আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আজকে সোহান চিতই পিঠা খাচ্ছে মিঠা দিয়ে। এই দেখেন মিঠা ভিজাই ভিজাই দেখতে পাচ্ছেন খাচ্ছে চিতই পিঠা। এই যে দেখেন কতগুলা নিয়ে বইছে। সোহান, কি ভিজিয়ে খাইতেছো?
হুম। পিঠা।
কি দিয়ে খাইতেছো?
পিঠা দিয়ে।
আর ওইগুলা কি খাও? পিঠা?
আর
কি পিঠা? হুম, এদিক চেয়ে বলো, কি পিঠা? কি নাম? চিতই পিঠা।
পিঠা।
চিতই পিঠা। দেখেন কিভাবে খাইতেছে, ওর গায়ে কি পরিমাণ ময়লা দেখেন, কাদা পায়। আর কই খাইতেছে দেখেন, একটা বাগানে খাইতেছে, জঙ্গলের ভিতর দেখেন বাগানে। তো বাগানের ভিতরে বসে বসে খাইতেছে দেখেন, দুই পাও দুই দিকে দিয়ে খাইতেছে। এই যে দেখেন, ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগে খাইতে। তো ভালো লাগে বলে ওর খাইতে। কয়টা খাইছো? এদিক চাও এদিক চেয়ে বলো কয়টা?
তিনটে পাঁচ তিনটে পাঁচটা ছয়টা।
তিনটা, পাঁচটা, ছয়টা। দেখেন মিঠা ভিজাই কিভাবে খাইতেছে। কি খাবা না? কে খাওয়া শেষ? এখন কই যাও?
বারো।
বাড়ি যাইতেছে থুই আসতে? আচ্ছা যাও, আস্তে আস্তে নিয়ে যেও, না পড়া যায়। তো দেখেন খাওয়া শেষ পিঠা, এখন পিঠা বাসায় থুয়ে আইতে যাইতেছে। আর আমাদের এদিক ছাগল ছাড়া আছে, তো আমরা এখন ছাগল দেখব। সোহানও ছাগল দেখতে আসবে। যাও। তো সবাই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।